তিনশো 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 ঈদ কালেকশন তিনশো থেকে শুরু করছি আজকে, তিনশো থেকে।
আচ্ছা, ঈদ কালেকশন তিনশো টাকায় দিচ্ছেন।
এই যেখানে যেগুলো দেখতেন সব আপনার আমাদের নিজস্ব প্রোডাকশন, মাত্র তিনশো টাকা। খুব সুন্দর জিনিস, বাচ্চারা পরলে বাচ্চাদের পরির মতো লাগবে।
এই যে ভিউয়ার্স,
লাল, এই যে দেখেন, হ্যাঁ এটা দেখছেন, এই যে দেখেন ডিজাইন আছে আমার কাছে।
এরপরে এটা হচ্ছে পরি। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটি জিনিস।
দেখছেন একটা আছে দেখেন, কালো এবং লাল কম্বিনেশন, হ্যাঁ সুন্দর জিনিস।
এই যে দেখেন, আচ্ছা এই যে একটা কালেকশন, আগুন কালেকশন কিন্তু অমায়িক সুন্দর কিন্তু শুরু।
এই যে দেখেন একটা আছে, এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন, দেখছেন একটা আছে দেখেন, আছে হাজারো ডিজাইন আছে আমার কাছে।
এই যে দেখেন ভিউয়ার্স, দেখার মতো কিন্তু ভিউয়ার্স কালার। আচ্ছা,
চু কি গ্লেজ দেখছেন, এই যে একটা দেখেন, আবার আরেকটা ডিজাইন এখানে একটা কারচুপি করা বিগ সাইজ,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বিগ সাইজ।
দেখেন একটা জিনিস সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স, ঠিক আছে।
এই যে দেখেন একটা আছে।
এই যে দেখেন আঙ্কেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো সামনে যেহেতু ঈদ, ভিউয়ার্সদের জন্য কি ধামাকা নিয়ে আসলেন?
অনেক ধামাকা আছে ভাই। এই যে এখানে যেগুলো হিউজ পরিমাণ কালেকশন, এই যে এখানে যেগুলো দেখতেন সব আপনার আমাদের নিজস্ব প্রোডাকশন, সব নিজস্ব প্রোডাকশন,
আচ্ছা আচ্ছা, সবই কি নিজস্ব প্রোডাকশন? একদম কি নতুন কালেকশন নাকি?
একদম দুই হাজার পঁচিশের নতুন কালেকশন।
আচ্ছা সব, আচ্ছা ঈদ ধামাকা অফার দিবেন আজকে।
ঈদ ধামাকা অফার আছে এখানে। জি,
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন আজকে ভিডিওতে ভিউয়ার্সদেরকে দেখাবো এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আর ভাইরা স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করেছেন?
আমাদের স্টার্টিং প্রাইস তিনশো থেকে শুরু করব, অনেক ডিজাইন আছে এরকম তিনশো থেকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র তিনশো টাকা দিয়ে দেবেন ভাই।
তিনশো, হ্যাঁ যেগুলো তিনশো দিব আপনি অবাক করা রেটে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, অবাক করা রেটে দিচ্ছেন, এই রেটে কেউ দিতে পারবে না।
জি, কে দিতে পারবে না আশা করি।
আচ্ছা আঙ্কেল, আপনাদের সহজ লোকেশনটা কোথায় আসার?
আমাদের সহজ লোকেশন হলো ঢাকা গাউসিয়া নিউ মার্কেটের পাশে, ঢাকা গাউসিয়া চতুর্থ তলা মুন্নি গার্মেন্টস।
আচ্ছা ভিউয়ার্স, ঢাকা নিউ মার্কেট এসে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার কল করলে অবশ্যই কিন্তু আঙ্কেল যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
রিসিভ করে নিয়ে আসবো। জি
আর বাংলা চৌষট্টি জেলায় তো আপনারা তো কুরিয়ার মাধ্যমে মাল পাঠান।
জি জি, কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই।
আচ্ছা, সেই ক্ষেত্রে কিভাবে তারা অর্ডার করবে?
কুরিয়ার মাধ্যমে যদি কেউ হোম ডেলিভারি নিচ্ছে আমরা হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
হোম ডেলিভারিও দিবেন।
জি জি,
তো আজকে বললেন যে আঙ্কেল মাত্র তিনশো টাকা থেকে পার্টি প্রোডাক্ট শুরু করেছেন, কই কালেকশন ভিউয়ার্স দেখে দেখান তো।
অবশ্যই আমরা এখানে দেখাই দেবো।
আচ্ছা দেখান তো আজকে ফার্স্ট কিছু কালেকশন।
তাহলে দেখাই
আচ্ছা ভিউয়ার্স দেখেন কালেকশনগুলো শুধুমাত্র একটু ফলো করেন,
আমাদের এই যে এখন যেগুলো দেখাবো দেখেন, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি, মাত্র তিনশো।
আচ্ছা, এইগুলোতে কালার কতগুলো আছে?
এর তিনটা করে কালার আছে।
প্রতিটা মালে তিনটা করে কালার আছে।
জি, প্রতিটা মালে তিনটা করে কালার আছে, মাত্র তিনশো থেকে শুরু।
আচ্ছা, মাত্র তিনশো করে দিচ্ছেন।
জি
আচ্ছা, এই মালগুলোর কি সাইজ আছে না?
হ্যাঁ, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপ বাই গ্রুপ আছে।
গ্রুপ বাই গ্রুপ আছে।
হ্যাঁ, এগুলো যারা বিজনেস করবে তারা গ্রুপটা বললে বুঝবে। হ্যাঁ, আমরা সম্পূর্ণ পাইকারি বেশি, খুচরা বিক্রি করি না,
আচ্ছা আচ্ছা ভিউয়ার, যারা হোলসেলে হোলসেল সেল করবে তারাই কিন্তু ভাইদের অবশ্যই স্ক্রিনে নাম্বার কল করবেন। প্রতিটি মাল কিন্তু ভিউয়ার্স আপনারা হোলসেল নিয়ে হোলসেলও সেল করতে পারবেন, এমন রেট আপনারা দিয়ে দিচ্ছেন।
সেল করতে পারবেন। জি হ্যাঁ হ্যাঁ, এমন রেটে দিয়ে দেবো।
আচ্ছা, এখানে তো কোনো খুচরা সেল হয় না, শুধুমাত্র হোলসেল।
না, এখানে খুচরা সেল হয় না। জি, শুধু হোলসেল।
আচ্ছা, এরপর কোন কালেকশনগুলো দেখবো?
এরপরে এই যে একটা আছে খুবই সুন্দর, এই যে দেখেন, এটার সাথে আবার একটা ধামাকা আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এটার সাথে ধামাকা দিচ্ছেন।
এটার সাথে ধামাকা হলো এই যে সাথে একটা পরি আছে, একটা ভ্যান, এটা ব্যান্ডটা হলো এই যে এভাবে পড়বে।
আচ্ছা, এটার সাথে কি এটা? আচ্ছা এভাবে পড়বে, এটা হচ্ছে পরি।
হ্যাঁ, এটা হলো পরি, এটা পরলে বাচ্চাদের পরির মতো লাগবে। এই যে হুম, ফুল দেওয়া, ফুল দেওয়া আছে এখানে।
আচ্ছা, এটা পরলে কিন্তু ভিউয়ার্স পরির মতো, মানে পরি সে ফিল করতে পারবে।
হ্যাঁ, পরি ফিল করতে পারবে। এটা রেটটা হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখেন,
এগুলো আপনার নিয়ে যাবেন, যেখানে যাবেন এক হাজার টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, সর্বনিম্ন এক হাজার টাকা সেল করবেন।
সর্বনিম্ন এক হাজার টাকা সেল করতে পারবে।
জি,
আচ্ছা, আর আপনার দিচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, অমায়িক সুন্দর স্টোন বসান কিন্তু থাকবে।
এই যে একটা আছে দেখেন, খুবই সুন্দর জিনিস, দেখছেন এটা কালার আছে, তিনটা কালার, তিনটা করে কালার আছে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা প্রতিটা মালে তিনটা করে কালার আছে। আচ্ছা দেখেন একদম কিন্তু ভিউয়ার্স দেখার মতো কিন্তু কালেকশন।
এগুলো কালারগুলো আছে, কালারগুলো সুন্দর। এই যে এখানে আপনার কারচুপি আছে, হ্যাঁ কারচুপি এখানে কলকা লাগানো আছে, অনেক কাজ আছে এখানে, প্রিন্টটা খুবই সুন্দর।
কারচুপি। আচ্ছা অমায়িক সুন্দর একটি প্রিন্ট।
হ্যাঁ, তিনটা করে কালার আছে।
আচ্ছা এই হচ্ছে তিনটা করে কালার আছে, তিনটা সাইজ হবে।
জি, এটা রেটটা হবে আপনার আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আচ্ছা মাত্র আটশো টাকা, মানে হোলসেল প্রাইস বলছেন আপনার।
জি, হোলসেল প্রাইস, হ্যাঁ হোলসেল প্রাইস।
আচ্ছা এগুলো খুচরা বাজারে কেমন সেল হবে আনুমানিক?
এগুলো খুচরা বাজারে গিয়ে আপনি একটা পনেরোশোতে কিনতে হবে কমপক্ষে।
কমপক্ষে। আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র
শুধু আমি বললে হবে না, এখন ঈদ বাজার যারা কেনাকাটা করে তারা বুঝবে, হ্যাঁ যেগুলো কত রেট।
অবশ্যই। আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন।
এই যে একটা আছে, এই যে দেখেন খুবই সুন্দর জিনিস।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখেন পুরো বডি জুড়ে কিন্তু থাকছে কিন্তু জরির কাজ করা।
হুম, এটার গ্রুপ আছে, এটা তিনটা গ্রুপ।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো সাতশো থেকে শুরু।
সাতশো থেকে শুরু।
জি, এই যে এখানে দেখেন কারচুপি কাজ করা, হ্যাঁ কারচুপি কাজ করা সাতশো থেকে শুরু।
আচ্ছা আচ্ছা পুরো বডি জুড়েই সাতশো থেকে শুরু করছে।
জি, এই যে একটা আছে খুব সুন্দর জিনিস, এরকম হাজারো ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা এটা কি খুবই চমৎকার একটি জিনিস viewers, same to same print.
দেখছেন এটা সামনে পিছনে same। হ্যাঁ, এই যে দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ থেকে শুরু, দুইটা গ্রুপ আছে এটার।
এই যে দেখেন অনলি সাতশো পঞ্চাশ। আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা থেকে আপনাদের এইগুলা শুরু হচ্ছে, দুইটা গ্রুপ।
জি জি, এটা শুরু সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা
এই যে একটা আছে, হুম, এটা একটু পরে দেখা, এটা আবার সাথে ইয়ে আছে, হ্যাঁ প্যান্টের কাপড় আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা প্যান্টের কাপড় আছে। আচ্ছা অনেক অনেক কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন একটা আছে খুব সুন্দর জিনিস, বাচ্চারা পরলে বাচ্চাদের পরীর মতো লাগবে, লাল পরি।
এই যে ভিউয়ার্স, আচ্ছা এটা পরলে তো পরেই লাগবে। হ্যাঁ আচ্ছা সব পরে আপনাদের এখানে
হ্যাঁ পরি, লাল পরি, নীল পরি, বেগুনি পরি সব আছে, সব এখানে আছে, কারচুপি কাজ করা আছে।
কারচুপি কাজ করা থাকবে।
জি, পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
ওকে দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
জি, হ্যাঁ এরকম হাজারো হাজারো ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স এই কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
এই যে একটা দেখেন খুব সুন্দর জিনিস।
এই যে দেখেন আগু অমায়িক সুন্দর একটি ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখেন।
হুম, এগুলো আপনার রংধনু, ওই যে এখানে অনেক কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা রং ধনু কালেকশন এটা।
জি,
ওকে এগুলো যে কালার আছে এটা অনলি ওয়ান এক পিস।
এক, এটা একটি কালার, হ্যাঁ এটা অনলি ওয়ান কালার, সামনে পিছনে সেম।
আচ্ছা সেম টু সেম প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন রং ধনু কালেকশন।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
প্রাইস কেমন দিচ্ছেন এগুলো? মাত্র হাজার পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখেন হাজার পঞ্চাশ টাকা কিন্তু আপনারা রং ধনু কালেকশন গুলো পাচ্ছেন।
এই যে একটা আছে দেখেন
এই যে দেখেন,
ছয়শো পঞ্চাশ থেকে শুরু মাত্র।
আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ থেকে শুরু,
এগুলো আপনি বিশ্বাস করতে পারবেন না, এই যে সামনে পিছনে সেম।
সেম টু সেম।
হ্যাঁ, এগুলো আপনি নিয়ে ওই যে ছোট যেটা সেটাই আপনি এক হাজার টাকা বিক্রি করবেন।
আচ্ছা মানে অবাক করা বিষয় কিন্তু ভিউয়ার্স, আশ্চর্যজনক রেটে কিন্তু আপনারা প্রতিটি কালেকশন কিন্তু ভাইদের সব থেকে আপনারা পাচ্ছেন।
এই যে একটা আছে, এটা খুবই ছাড় আছে দেখেন।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আনকমন কিন্তু একটি জিনিস ভিউয়ার্স দেখেন।
কালো এবং লাল কম্বিনেশন, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা কম মানে দুইটা গেলে এক্সাক্ট অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি,
আচ্ছা
এই যে একটা আছে আটত্রিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ লং হাতা।
এই যে দেখেন ভিউয়ার্স, লং হাতার মধ্যে।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চমকি বসানো থাকবে।
আচ্ছা চুমকি বসানো থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি জি, এই যে একটা আছে দেখেন,
এই যে একটা কালেকশন আছে, same to same all over কিন্তু ভিউয়ার্স দেখেন কিন্তু
হ্যাঁ সামনে পিছনে same। এটা যদি আমি সাবেক যদি রেট বলি, এগুলো সাবেক রেট ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এখন দিয়ে দিছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি, মাত্র নয়, সামনে পিছনে সেম।
আচ্ছা ঈদের কারণে কি দাম কি কমায় দিচ্ছেন নাকি আপনারা?
হ্যাঁ শোনেন, এখন কিছু কিছু মাল আছে এগুলো আমরা এখানে অনেকগুলো কথা আছে, যারা অনেকে দেখা যায় যে এগুলো দেখে আপনার নতুন উদ্যোক্তা হতে চায়, ব্যবসা করতে চায়, টাকা আছে কিন্তু ব্যবসা করার জায়গা পাইতেছি না, আপনারা আমাদের এখানে, হ্যাঁ আপনারা আমাদের এখানে আসেন, এসে আপনার কিভাবে ব্যবসা করতে হয় সেগুলো দেখে যান।
অবশ্যই, মানে আশ্বাস পাইতেছেন তারা। আচ্ছা ভিউয়ার্স, নতুন যারা উদ্যোক্তা, নতুন যারা বিজনেস করতে চায় এই ঈদ কিন্তু ভিউয়ার্স ঈদের আগে কিন্তু আপনারা আঙ্কেলদের সব থেকে প্রতিটি কালেকশন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে নিয়ে কিন্তু কমপক্ষে দুই থেকে তিনশো টাকা পাইকারিও সেল করতে পারবে তারা,
এই যে এইসব মাল নিয়ে আপনার নয়শো পঞ্চাশ দিনে, এটা যদি আপনার চক্ষু বুঝতে পারেন পনেরোশো টাকা, যে এটা তো আমার রেট, পনেরোশো তো আমারই সাবেক রেট।
চক্ষু বুঝে। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, ওকে এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটি কোয়ালিটি।
এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, হ্যাঁ এই যে একটা আছে অ্যাভেলেবেল, অবশ্যই এটা পাবেন, এটা অল্প আছে, এটা পাবেন না।
আচ্ছা এটা আছে সেম রেটের মধ্যে, ওকে অনলাইন নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
তারপর এটা বলে সেম রেট, জি এটা সেম রেট নয়শো পঞ্চাশ টাকা। জি, এই যে একটা দেখে যে দেখেন আগুন কালেকশন, এগুলো কালারও আগুন, জিনিসও আগুন, design uncommon, দুই হাজার পঁচিশের ডিজাইন,
আচ্ছা আগুন কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা design uncommon design. আচ্ছা দুই হাজার পঁচিশ সালে একদম লেটেস্ট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
লেটেস্ট কালেকশন। হ্যাঁ এগুলো সামনে পিছনে সেম,
প্রাইস কেমন দিচ্ছেন?
সাতশো আটশো।
সাতশো আটশো।
জি, এই যে একটা আছে গ্রুপ আছে, হ্যাঁ প্রত্যেকটা গ্রুপ আছে, সাতশো থেকে শুরু।
আচ্ছা মানে গ্রুপ আছে, গ্রুপ সাতশো থেকে শুরু।
এই যে দেখেন একটা আছে, খুব সুন্দর জিনিস।
এই যে দেখেন মানে অনেক সুন্দর জিনিস কিন্তু ভিউয়ার্স,
এখানে যেগুলো দেখাবো প্রত্যেকটা আপনার একদম আপডেট,
মানে কোনোটাই কিন্তু ফেলানোর মতো না।
ফেলানোর মতো না।
আচ্ছা প্রতিটাই মালই কিন্তু ভিউয়ার্স একদম আপডেট।
আমি যেগুলো দেখাবো ইনশাআল্লাহ প্রত্যেকটাই চয়েসফুল।
আচ্ছা ওকে, এগুলো রেট কেমন দিচ্ছেন?
এটা হলো আপনার আটশো পঞ্চাশ থেকে শুরু।
আটশো পঞ্চাশ থেকে শুরু।
জি,
আচ্ছা আর এটা কত থেকে শুরু করছেন?
এই যে একটা আছে সাতশো থেকে শুরু।
অনলি সাতশো থেকে শুরু করেছেন এটা।
জি, সাতশো থেকে শুরু।
আচ্ছা
এই যে একটা ধামাকা দেখায় দিই,
ভাই এটা কি? এটা তো আগুন কালেকশন।
দেখেন এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না।
এই যে দেখেন ভিউয়ার্স, অমায়িক সুন্দর কিন্তু জিনিস একটি ভিউয়ার্স দেখেন, তাস কি খাওয়ার মতো কিন্তু একটি জিনিস দেখেন।
হ্যাঁ খুব সুন্দর জিনিস। হ্যাঁ
এটা কি কালেকশন ভাই?
সামনে পিছনে সেম।
Same to same.
এটা হলো আপনার কাপড়টার নাম হলো জিমিচু।
আচ্ছা জিমিচু।
জি,
আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইসটা রাখা যাবে আপনার, এটা প্রাইসটা নাই বলি, কারণ এটা হলো আপনার অনেকগুলো কোয়ালিটি তো।
আচ্ছা আচ্ছা অবশ্যই মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা নির্ধারণ হবে।
হ্যাঁ এটা জিনিসটা খুবই ভালো। জি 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 জি,
এই যে দেখেন, ওকে একদম কিন্তু ভিউয়ার্স আনকমন কালেকশন, এগুলো আছে বড়দের মধ্যে।
এটার ভিতরে আরেকটা আছে দেখাই আপনাকে। এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স,
দেখছেন এগুলো হলো,
দেখেন মানে অনেক সুন্দর, ঘেরটাও কিন্তু ভিউয়ার্স অনেক কিন্তু বড়।
দেখছেন এগুলো হলো আপনার আইসি কালেকশন।
আচ্ছা কি কালেকশন?
হ্যাঁ আইসি, জি
আইসি কালেকশন। এই যে দেখেন। আচ্ছা এগুলো প্রাইস রেট কিন্তু ভিউয়ার্স জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করতে হবে, এত আগুন কালেকশন।
কল করতে হবে। এটার ভিতরে আপনার এগুলো দেখায় দিই,
এই দেখেন এগুলো মানে এগুলো অনেকগুলো কোয়ালিটি আছে।
অনেকগুলো কোয়ালিটি আছে এটার ভিতরে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, এগুলো কত বছর বাচ্চা থেকে কত বছর বাচ্চা পর্যন্ত ইউজ করে?
এটা রেটটা কেন বললাম না, এটা রেটটা অনেক সময় একটু আপ ডাউন হয়। এখন বললাম যে এই মালটা আপনার শেষ হয়ে যাবে, আবার যখন হয় তখন বলে কথা কাজে মিল নাই, এই জন্য এটা রেটটা বললাম না।
অবশ্যই। আচ্ছা, এই যে দেখেন, মানে এগুলো তো সাইজ আছে, প্রতিটা মালের সাইজ আছে।
দেখছেন খুবই সুন্দর জিনিস। হ্যাঁ সাইজ আছে, সাইজ আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন একটা আছে,
দেখার মতো কিন্তু ভিউয়ার্স কালেকশন, প্রতিটি কালেকশনে কিন্তু ভিউয়ার্স।
দেখছেন এগুলো কালারগুলো খুব সুন্দর।
আচ্ছা, কালারগুলো সুন্দর।
হ্যাঁ কালারগুলো আটশো পঞ্চাশ থেকে শুরু।
আটশো পঞ্চাশ থেকে শুরু, মানে আপনাদের এই কালারগুলো তো স্থায়ী কালার, কোনোটাই তো ওঠার কোনো সিস্টেম নেই।
জি না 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 না, এগুলো এরকম না, আমাদের ফ্যাব্রিক্স আমাদের গ্যারান্টি দিয়ে দেবো। হ্যাঁ আপনিও গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
গ্যারান্টি দিয়ে দিন, গ্যারান্টি দিয়ে ভিউয়ার্স সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা আছে খুব সুন্দর জিনিস, সাতশো পঞ্চাশ থেকে শুরু, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স জিনিস। আচ্ছা, সাতশো পঞ্চাশ থেকে শুরু শুরু করেছেন।
এই যে এখন যে হাতা চলতেছে, হ্যাঁ এই হাতা দেখছেন,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, একদম রানিং কালেকশন কিন্তু ভিউয়ার্স।
রানিং কালেকশন এগুলো। হ্যাঁ এই যে একটা আছে দেখেন খুব সুন্দর
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, মানে অমায়িক সুন্দর সুন্দর কিন্তু কালার, একদম আনকমন কালার বললেই চলে।
আনকমন। হ্যাঁ ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু করেছেন।
জি এটা ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা
যেগুলো দেখাবো খুব সুন্দর জিনিস, দেখছেন, যাদের রুচি আছে তারা ইনশাল্লাহ এগুলো চয়েস করবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ভিউয়ার্স দেখেন প্রতিটা মালে কালার আছে।
হ্যাঁ প্রত্যেকটা মালে কালার আছে। জি
দেখেন ভিউয়ার্স, মানে এইগুলা রেট একদম ধামাকা দিচ্ছেন তো,
দামাকা দিছি আটশো পঞ্চাশ থেকে শুরু এগুলো।
আটশো পঞ্চাশ থেকে শুরু করেছেন।
জি
আচ্ছা, কালেকশন গুলো শুধুমাত্র একটু ভিউয়ার্স ফলো করেন।
এই যে দেখেন একটা আছে, হাজারো ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা,
এই যে দেখছেন এগুলো সম্পূর্ণ কারচুপি করা,
সম্পূর্ণ বডিতেই কিন্তু ভিউয়ার্স দেখেন গলার কাছে কিন্তু কারচুপি কাজ করা থাকবে এবং ভাইদের সবাই কিন্তু ভিউয়ার্স দেখেন এভেলেবেল কিন্তু কালেকশন, মানে ভাইদের একদম নিজস্ব কারখানার তৈরি।
কারচুপি করা। হ্যাঁ কারখানা তৈরি। জি নয়শো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা, নয়শো পঞ্চাশ থেকে শুরু করেছেন,
আপনি এটা নয়শো পঞ্চাশ দিনে পনেরোশো টাকা চক্ষু বুজে বেচবেন ইনশাল্লাহ।
চক্ষু বুজে সেল করতে পারবে।
জি জি
আচ্ছা, ওকে, এই যে ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু একটি জিনিস ভিউয়ার্স দেখেন।
এই যে একটা আছে দেখেন খুব সুন্দর জিনিস, এটা হলো লাল গোলাপি পরি কম্বিনেশন, দেখছেন?
আচ্ছা, এটা আছে লাল গোলাপি, দেখেন ভিউয়ার্স, অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি সাতশো পঞ্চাশ টাকা শুরু, সাতশো পঞ্চাশ থেকে শুরু। জি এই যে একটা আছে
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু লেটেস্ট কালেকশন বললেই চলে, মানে রাবারের মতো টানলে বলবে, আবার জায়গায় চলে আসবে।
দেখছেন, এটা হলো ওই যে রাবারের মধ্যে আবার যে জায়গায় চলে আসবে। জি হলো ম্যাজিক,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
সাতশো পঞ্চাশ থেকে শুরু, সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ দুইটা গ্রুপ আছে।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, দুইটা গ্রুপ আছে।
জি
আচ্ছা, ওকে,
এই যে এটা হলো জিমিচু, কি গ্লেজ দেখছেন, এগুলো পরলে আপনার ঘরে বাতি লাগে না, বাতি ছাড়াই আলো হয়ে যাবে ইনশাল্লাহ, আলোকিত হয়ে যাবে।
এই যে দেখেন গ্লেজটা শুধুমাত্র একটু দেখেন। আচ্ছা, বাতি ছাড়া আলোকিত হয়ে যাবে।
এখানে কারচুপি আছে, কোমরে কারচুপি করা আছে।
আচ্ছা, কোমরে কিন্তু ভিউয়ার্স কালকে।
আটশো পঞ্চাশ থেকে শুরু
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করেছেন এগুলা।
শুরু। জি এই যে একটা আছে দেখেন, হুম
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু ভিউয়ার্স আনকমন কালেকশন প্রতিটি মাল, এবং প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স আপনারা কালার এবং কিন্তু সাইজ পেয়ে যাবেন।
আনকমন কালেকশন। এগুলো কালারগুলো হলো বাছাই করা কালার।
আচ্ছা,
হ্যাঁ এইসব কালারে কোনো অবজেকশন নাই, যাকে দেখাবেন ইনশাল্লাহ এগুলো চয়েস হবে।
ইনশাআল্লাহ চয়েস হইতেই হবে।
জি আটশো পঞ্চাশ থেকে শুরু এটাও।
আচ্ছা,
এই যে একটা দেখেন, এটাও জিমি চুবুকে কুচি আছে।
এই যে একটি দেখেন ভিউয়ার্স। আচ্ছা, বুকে থাকবে কুচি।
এটার একটা আছে যে নিচে ডোল, হ্যাঁ ডোল সিস্টেম, এটা হলো সাতশো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা, সাতশো পঞ্চাশ থেকে শুরু করেছেন।
জি,
আর আর এটা হচ্ছে ডোল ছাড়া।
এগুলো হলো আবার আরেকটা ডিজাইন, এই যে
এই দেখেন ভিউয়ার্স, আনকমন ডিজাইন, মানে পার্টের তো শেষ নেই ভাই।
পাটের শেষ নাই।
আচ্ছা, অনেকগুলাই তো পার্ট আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ থেকে শুরু, একদম জিরো থেকে হিরো পর্যন্ত আছে এটা।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু। আচ্ছা, এটা জিরো থেকে হিরো সবাই ইউজ করতে পারবে।
জি, সবাই ইউজ করতে পারবে, সব ছোট থেকে বড় পর্যন্ত আছে।
আচ্ছা,
এই যে দেখেন একটা কারচুপি করা,
এই যে দেখেন ভিউয়ার্স, কারচুপি কাজের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন পুরো গলাটা দেখেন কোটি সিস্টেমের এগুলো।
দেখছেন? এই যে এইসব ডিজাইনগুলো যে ডিজাইনগুলো দেখালাম, দেখেন আমাদের কোনো কোনো দিকে কোথাও কম নাই।
আচ্ছা,
অনেকে হয়তো বলতে পারে যে এটা তো ওখানে কম সেখানে কম, এই সেম মাল যদি আপনি কোথাও কম দেখাতে পারবেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ কেউ কম দেখাতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে দেখছেন কারচুপি করা, হ্যাঁ কারচুপি করা, এটা হলো আপনার নয়শো থেকে শুরু।
আচ্ছা, কারচুপি ওয়ার্ক করা। ওকে, মাত্র নয়শো থেকে শুরু করছেন।
জি জি, মাত্র নয়শো থেকে শুরু
আচ্ছা ভিউয়ার্স, আমরা শুধুমাত্র কত থেকে শুরু হয়েছে এটা শুধুমাত্র বলতেছি।
বলে দিচ্ছি। জি, এই যে একটা দেখেন বিগ সাইজ, দেখছেন বিগ সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে বিগ সাইজ দেখেন।
আপনার সচরাচর এবারে যে এই বড় সাইজগুলো পাওয়া যায় না, কারণ করির অর্থ হলো এটা পড়তে পারে অনেক।
আচ্ছা,
হ্যাঁ, আমরা যেটা করে দিচ্ছি এটা হলো আমাদের নয়শো পঞ্চাশ থেকে শুরু।
মাত্র নয়শো পঞ্চাশ থেকে শুরু করছেন।
জি, আপনি যে দেখেন এটা প্রচুর ঘের, দেখছেন ভিতরে কিন্তু অনেক ইদও আছে, একটা দুইটা তিনটা চারটা, এখানে দুইটা।
আচ্ছা, অনেক বড় কিন্তু ভিউয়ার্স ঘের দেখেন। আচ্ছা, পাটের শেষ নাই, তিনটা দুইটা।
হ্যাঁ, ভিতরে যে আপনার কটন দেওয়া আছে।
আচ্ছা, ফলসের।
জি,
আচ্ছা, মানে অনেকগুলা কিন্তু ভিউয়ার্স পার্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলো কত থেকে শুরু করেছেন?
পাট পেয়ে যাচ্ছেন। জি, এটা আপনার নয়শো পঞ্চাশ থেকে শুরু।
নয়শো পঞ্চাশ থেকে শুরু করেছেন।
জি, এই যে একটা আছে দেখেন প্রচুর আছে, এটা সামনে পিছনে সেম।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, সেম টু সেম।
হ্যাঁ, এটা শুরু করছে আপনার এগারোশো থেকে, একটাই গ্রুপ।
আচ্ছা, এটা কত থেকে শুরু করেছেন? আচ্ছা, একটাই গ্রুপ এগারোশো থেকে শুরু করেছেন।
জি, এগারোশো থেকে শুরু। এই যে একটা আছে
এই যে দেখেন ভিউয়ার্স,
দেখেন,
মানে প্রতিটি মালই কিন্তু ভিউয়ার্স আপনাদের পছন্দ হইতেই হবে।
এখানে কম্পিউটার করা, এটা হলো চৌত্রিশ আটত্রিশ, একটাই গ্রুপ, এক হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটাই গ্রুপ মাত্র হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স আনকমন কালেকশন পাচ্ছেন।
এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স আরেকটি কালেকশন।
দেখছেন
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এই যে এখানে দেখেন কারচুপি করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখানেও আপনার কম্পিউটার করা আছে। এটা এক হাজার থেকে শুরু।
ওকে, মানে এগুলো হাতেও বাজবে না কিন্তু ভিউয়ার্স, উঠবেও না।
না না, হাতে বাজবে না, উঠবো না।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন এগুলা?
হুম, এটা মাত্র এক হাজার থেকে শুরু।
আচ্ছা, হাজার টাকা থেকে শুরু করেছেন এগুলা।
জি জি জি,
ওকে, দেখেন ভিউয়ার্স,
এই যে একটা আছে, প্রত্যেকটা জিনিস সুন্দর।
এই যে আরেকটি কালেকশন।
তারপরেও এখানে কিন্তু আমি সব দেখাতে পারি না, আমার এই যেগুলো সব স্যাম্পল।
আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স স্যাম্পল আছে।
হ্যাঁ, আমার এই যে এখানে যেগুলো আছে দেখছেন, এগুলো সব আপনি ছয় পিসের বান্ডিল সাজানো আছে, এদিকেও আছে।
আচ্ছা, এদিকেও আছে, মানে ভিডিও লং হয়ে যায় কিন্তু ভিউয়ার্স, এই কারণে আমরা শুধুমাত্র স্যাম্পল আপনাদেরকে কিছু ধারণা দিই।
হ্যাঁ, সব দিকে আপনার আছে। সপ্তাহ ধারণা দিচ্ছি। জি,
অবশ্যই বিস্তারিত জানতে হলে স্ক্রিনে নাম্বারে কল করলেই ভাইরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখাবে।
এই যে একটা আছে দেখেন, এটার ভিতরে হাতা দেওয়া আছে।
এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনটা দেখেন। আচ্ছা,
হুম, এগুলো হাতা ছাড়া না, এগুলো হাতা আছে ভিতরে।
ভিতরে হাতে দেওয়া আছে।
এই যে এখানে আপনার কম্পিউটার কাজ করা আছে।
ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হলো আপনার এক হাজার থেকে শুরু।
হাজার টাকা থেকে শুরু করেছেন।
জি,
আচ্ছা,
এই যে দেখেন একটা আছে, সুন্দর, খুব সুন্দর জিনিস,
এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনটা দেখেন, মানে অমায়িক সুন্দরের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন। আসলে বাস্তবে না দেখলে কিন্তু ভিউয়ার্স বুঝতে পারছেন না আসলে কালারগুলো কেমন।
বুঝতে পারবে না। হ্যাঁ, এগুলা গ্লেজও কিন্তু অনেক, খুব সুন্দর গ্লেজ।
আচ্ছা, গ্লেজটাও অনেক।
হ্যাঁ, এটা আপনার এক হাজার থেকে শুরু।
ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? আচ্ছা, হাজার টাকা থেকে শুরু করছেন।
হুম হুম, এই যে একটা আছে,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, আরো চমৎকার,
দেখছেন, এটা আরো সুন্দর, এটা একবারে জিরো থেকে হিরো পর্যন্ত আছে।
সবাই পড়তে পারবে এটা।
জি, সবাই পড়তে পারবে।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন এগুলো?
ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু করছেন।
জি,
আচ্ছা,
এই যে একটা আছে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু আনকমন একটি কালেকশন।
হুম, আনকমন, কালারগুলো আনকমন, ডিজাইনটাও আনকমন, প্রত্যেকটা মালে সাইজ আছে, কালার আছে।
আচ্ছা, প্রতিটা মালের তো কালার আছে, সাইজ আছে। আচ্ছা, এগুলো কত থেকে শুরু করছেন?
এক হাজার থেকে শুরু।
হাজার টাকা থেকে শুরু করছেন।
জি, হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা,
অনেকে হয়তো বলতে পারে যে হাজার টাকা যারা বিজনেস করবে, যারা বিজনেস করবে তারা বুঝবে যে হাজার দিয়ে নিবেন, পনেরোশো টাকা বেচবেন ছোটটা।
ষোলোটাই।
হ্যাঁ, ছোটটা, আর বড়গুলো তো আছেই, সেগুলো আপনি আপনার মতো বেচবেন, কিন্তু লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই কিন্তু ভিউয়ার্স, মানে প্রতিটা মালই কিন্তু ভিউয়ার্সরা লাভ করে সেল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আমরা ওই যে
আচ্ছা, কোনো কাস্টমার মাল নিয়ে গেলে বিক্রি না করতে হলে আপনারা কি এক্সচেঞ্জ করে রানিং যে কালেকশন দেন
হ্যাঁ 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 আমরা দিয়ে দিই, কারণ আমার কাছে তো আর আল্লাহর মতো অচল নাই। এখানে দেখা গেলো আপনি হয়তো নিলেন, চয়েস করে নিয়েছেন, কিন্তু আপনি ওখানে চললো না, আপনি নিয়ে আসবেন, এসে আর যেটা চয়েস আপনি সেটা নিয়ে যাবেন।
সেটা নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা আছে, এটা ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ওকে, এই ছয়শো পঞ্চাশ থেকে শুরু করেছেন।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সবে, যারাই নিতে চায় স্ক্রিনে নাম্বারে কিন্তু ভিউয়ার্স কল করলে প্রতিটি মাল কিন্তু আপনারা খুলে খুলে দেখে দেখে নিতে পারবেন এবং রেটগুলো জেনে নিতে পারবেন বিস্তারিত।
আপনাকে এই যে এই একটা ডিজাইন দেখাই, দেখছেন এটা অল ওভার কাজ করা।
এই যে দেখেন, আচ্ছা অল ওভার কিন্তু ভিউয়ার্স কাজের মধ্যে।
হ্যাঁ, এটা যে ইয়ে কম, আইটেমও কম, মানে মাল আছে অনেক অল্প।
আচ্ছা,
এটা রেটটাও আপনার একবারে হাতের নাগালে রেট আটশো টাকা, মাত্র আটশো।
হাতে নাগালে রেট। আচ্ছা, অনলি আটশো টাকায় কিন্তু ভিউয়ার্স দেখেন অল ওভার কাজের মধ্যে কিন্তু পেয়েছেন।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ,
আচ্ছা, আটচল্লিশ চল্লিশ বিয়াল্লিশ।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। জি, আমার কাছে এখন এই যে নাইরা গারারা অনেক আছে, সপ্তাহ দেখাতে পারবো, আমি কিছু ধারণা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, দুই একটা কালেকশন দেখাই দেন তো ভিউয়ার্সদের।
হ্যাঁ দেখাই দিই, এই যে দেখেন,
আচ্ছা, এগুলো আছে নাইরা গারারা।
জি এগুলো নাইরা গারারা সব আছে, এই যে দেখেন A to Z আমার এখানে আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, মানে everything A to Z সকল আইটেম আপনাদের এখানে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই দেখেন এগুলো তো পায়জামা আছে সাথে,
হ্যাঁ, পায়জামা ওড়না সব আছে।
ওড়নাও আছে।
হ্যাঁ হ্যাঁ, পায়জামা ওড়না সব আছে, অল বডি কাজ করা।
আচ্ছা, অল বডি কিন্তু ভিউয়ার্স কাজ করা দেখেন।
আপনার এই যে ইসেও আছে, দেখছেন পায়জামা কিন্তু এখন কাজ করা আছে।
এই দেখেন পায়জামাও কিন্তু নিচে কিন্তু লেস লেজে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন এগুলো এই যে এখন রেটটা বলে দিতেছি, রেটটা বলে দেওয়ার কারণ হলো, কারণ অনেকে সময় দিতে পারবো না আমরা, যে সময় আসতেছে, এই জন্য ভাই আমাকে এটা দেন, আসবে দিয়ে দিব।
আচ্ছা, আর এগুলো ওড়নাও আছে, অবশ্যই দিয়ে দেবেন।
খুব অল্প লাভ করি আমরা। এই যে মালটা আছে এটা হলো আপনার বত্রিশ বিয়াল্লিশ, বত্রিশ বিয়াল্লিশ বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বত্রিশ বিয়াল্লিশ অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছেন এই ড্রেস। আচ্ছা,
এগুলো নিয়ে আপনি একটা বেচবেন দুই হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, চোখ খুবই যায় ইনশাল্লাহ।
দুই হাজার পঁচিশ টাকা চক্ষু বন্ধ করে তারা সেল করতে পারে। আচ্ছা,
এই যে একটা দেখেন, এগুলো কালার দেখছেন, ফাল্গুনি কালার, ফাল্গুনেও চলবে, বারো মাসে চলবে এগুলো, বারো মাসে রানিং কালার।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, বারো মাসই রানিং কালেকশন এগুলো। আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা রাখবো আপনার বারোশো টাকা বড়টা, হ্যাঁ এক হাজার থেকে শুরু আর কি।
বড়টা রাখবেন বারোশো টাকা, হাজার টাকা থেকে শুরু করেছেন এগুলো।
জি জি জি, এই যে এটা হলো আপনার
আচ্ছা, এই দেখেন এটা হবে পায়জামা কিন্তু প্রিন্টের মধ্যে।
পায়জামা। হ্যাঁ, আমার এই পায়জামার ভিতরে বহু ডিজাইন আছে, আপনার আফগান আছে, নায়রা আছে, গারারা আছে, যা যা সব আছে।
আচ্ছা,
তারপরে এই যে একটা দেখাই দিই,
এই যে এগুলো তো ওড়না দিচ্ছেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওড়না সালোয়ার সব আছে। এই যে দেখছেন
আচ্ছা, এই যে দেখেন অল ওভার কিন্তু কাজের মধ্যে কিন্তু ভিউয়ার্স খুবই কিন্তু চমৎকার একটি কালেকশন।
আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ,
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এক হাজার পঞ্চাশ থেকে শুরু শুরু।
হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করেছেন।
এই যে দেখেন এটার সাথে আবার
দেখেন পায়জামা আছে কিন্তু ভিউয়ার্স।
যে পায়জামার কাজ করা আছে।
আচ্ছা, কুচি সিস্টেমে কিন্তু ভিউয়ার্স নিচে লেজে কিন্তু কাজ করা থাকবে।
হুম হ্যাঁ ওটা আপনার জর্জেটও আছে, আপনার চন্ডির ভিতরেও আছে,
আচ্ছা, জর্জেট চন্ডি সবই কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন।
সবই আছে। আমার কাছে এরকম হাজার হাজার আইটেম আছে,
আচ্ছা, হাজার হাজার কিন্তু ভিউয়ার্স আইটেম আঙ্কেলদের সব থেকে পেয়ে যান। অবশ্যই বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করতে হবে। আমরা শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স আপনাদের স্যাম্পল কিছু ধারণা দিলাম, তাই তো?
ধারণা দিলাম। জি জি,
আচ্ছা, আপনাদের সর্বশেষ লোকেশনটা কোথায়? লোকেশনটা বলে দিন।
লোকেশনটা হলো আমাদের ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া, গাউসিয়া চতুর্থ তলা মুন্নি গার্মেন্টস।
মুন্নি গার্মেন্টস।
হ্যাঁ আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আঙ্কেল ভালো থাকেন, আসসালামু আলাইকুম।